একটা ঝুনা নারিকেল নিয়েছি, কি কি বলে এটাকে, ঝুনা নারিকেলে তো বলে, যেটা একদম শক্ত হয়ে যায়। তারপর মাঝখান দিয়ে ভাগ করে নিলাম। এখন ছোট ছোট করে পিস করে নিব, ঠিক এরকম করে। এখন এই যে কালো অংশটা, এটা কেটে নিব। কিভাবে কাটবো দেখাচ্ছি। এই যে নারকেলের পিছনে এই কালো অংশটা, এটাকে প্রথমে কেটে নিব, ঠিক এভাবে করে। এই তো এরকম করে পরিষ্কার করব। এবার এই যে কর্নারগুলো আছে না, এই কর্নারগুলো একটু একটু করে কেটে নিব, জাস্ট যেন চিরার মতো গোল হয়। এই জন্যই চিরার আকৃতি করার জন্য এই সাইডগুলো কেটে নিচ্ছি। ঠিক এভাবে কেটে নেবেন যখন পিস করার সময় গোল গোল চিরা হয়। তারপরে ঠিক এভাবে পাতলা পাতলা করে কেটে নিব। এই তো দেখেছেন চিরার মতো হয়েছে না? এরকম পাতলা পাতলা করে কেটে নিব সবগুলো। তারপরে দেখাবো কি করতে হবে। দেখুন কত সুন্দর করে চিরা কাটা হয়েছে না? এখন সবগুলোকে ঠিক এরকম করে কেটে নিব। এখন রুম টেম্পারেচার পানি দিয়ে দুই একবার করে ধুয়ে নিব। ভালো করে ধুয়ে নিতে হবে। এই তো ভালো করে ধুয়ে পানিটা ছেঁকে নিয়েছি। একটা হাঁড়ি নিয়েছি, ওখানে ওই যে নারিকেল কেটে রেখেছি চিরার মতো করে, এই নারিকেল চিরাগুলো দিয়ে দিলাম। এই কাপটা দিয়ে দুই কাপের মতো চিরা হয়েছে, তাই এই কাপটা মেপে আমি এক কাপ চিনি দিয়ে দিচ্ছি। এই নারকেল চিরাটা যদি বেশি শুকনো থাকতো তাহলে একটু পানি দিয়ে দিতাম, যেহেতু এটা ভিজা ভিজা তাই পানি আর দিতে হবে না। এখন শুধু নাড়তেই থাকবো আর খেয়াল রাখবো হাঁড়ির সাথে যেন না লেগে যায়, তাহলে কিন্তু কালার চেঞ্জ হয়ে যাবে। চিনি থেকে অনেক পানি বের হয়েছে, এখন খেয়াল রাখতে হবে এই চিনিটা শুকাতে শুকাতে কিন্তু হাঁড়ির সাথে লেগে যেতে পারে। এই তো পানিটা শুকিয়ে গেছে অলমোস্ট। এখন কিন্তু ডেঞ্জারাস সময়, এখনই লেগে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে এই শুকিয়ে যাওয়াটার সময়। এখন শুধু লাড়তেই থাকবেন, একেবারে ড্রাই হয়ে যাবে। এই তো হয়ে গেল নারকেলের চিরা। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ। একদম কিন্তু ধবধবে সাদা হয়, আমারটা একটু কালার লেগে গেছে কারণ আমি ক্যামেরাটা অফ অন করতে গিয়ে এইটা হয়েছে। আর আপনি যদি ভিডিও না করতে থাকেন তাহলে কিন্তু আপনারটা সুন্দর সাদা ধবধবে হবে ইনশাল্লাহ।